সাধারণকালের একবিংশ সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ প্রবক্তা জেরেমিয়ার গ্রন্থ ১ অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 19। রাজা যোশিয়ার আমলে আমার প্রতি উচ্চারিত হল ভগবানের এই বাণী, এবার কোমর বেঁধে দাঁড়িয়ে ওঠো তুমি। আমি তোমাকে যা কিছু বলতে বলবো এই দেশের মানুষকে সবই বলবে তুমি। দেখো, তাদের সামনে গিয়ে সন্ত্রস্ত হয়েও না, তাহলে আমিও তো তাদের সামনে তোমাকে সন্ত্রস্তই করব। জেনে রেখো, আজ আমি তোমাকে করে তুললাম শক্ত প্রাচীরে ঘেরা একটি নগরীর মতো, লোহার স্তম্ভেরই মতো, ব্রোঞ্জের প্রাকারেরই মতো, যাতে তুমি এই গোটা দেশের সামনে, জুদা এলাকার যত রাজা, নেতৃজন ও যাজকের সামনে এবং দেশের জনগণেরই সামনে দাঁড়িয়ে থাকতে পারো। তোমার বিরুদ্ধে যুঝবে ওরা, কিন্তু জয়ী হতে পারবে না কখনো, কেননা আমি যে তোমার সঙ্গেই রয়েছি, তোমাকে উদ্ধার করতেই রয়েছি। এই কথা শোনাচ্ছেন স্বয়ং ভগবান। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। চিরদিন আমি গাইব তোমার ত্রাণ কর্মের বাণী। ভগবান, তোমারই তো নিয়েছি শরণ। দেখো, আমি যেন লজ্জায় না পড়ি কোনোদিন। তুমি যে ধর্মময়, উদ্ধার করো বিপদ থেকে, মুক্ত করো আমায়। শোনো ওগো, কান পেতে শোনো, আমায় রক্ষা করো। ধুয়ো, চিরদিন আমি গাইব তোমার ত্রাণ কর্মের বাণী। ওগো, আজ হও তুমি শৈলাশ্রয় আমার, হও প্রতিক্ষণেরই আশ্রয়। তুমি তো আমাকে রক্ষা করবে বলেই স্থির করে রেখেছ। আমার শক্তি শৈল, আমার দুর্গ যে তুমি। ঈশ্বর আমার, দুর্জনের হাত থেকে আমাকে উদ্ধার করো তুমি। ধুয়ো, চিরদিনই আমি গাইব তোমার ত্রাণ কর্মের বাণী। ওগো প্রভু, তুমিই তো আমার আশা। ওগো ভগবান, যৌবন থেকেই আমার ভরসা তুমি। জন্ম থেকে নির্ভর করেছি আমি তোমারই ওপর। মাতৃগর্ভ থেকে তুমিই তো পালক আমার। ধুয়ো, চিরদিন আমি গাইব তোমার ত্রাণ কর্মের বাণী। কত ধর্মময় তুমি, আমার কণ্ঠ ওগো সেই কথা বলে যাবে সারাদিন ধরে, বলে যাবে বারবার তোমার সেই ত্রাণ কর্মের কথা। হে ঈশ্বর, তুমি তো আমার সেই যৌবন থেকে দীক্ষিত করেছ আমায়। আজও আমি সকলকে জানিয়ে যাই তোমার অপূর্ব যত কীর্তির কাহিনী। ধুয়ো, চিরদিন আমি গাইব তোমার ত্রাণ কর্মের বাণী। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। ধর্ম পালনে নির্যাতিত যারা, ধন্য তারা ধন্য, স্বর্গরাজ্য তাদেরই, আহা তাদেরই। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 29। রাজা হেরোদ একদিন লোক পাঠিয়ে যোহনকে গ্রেপ্তার করেছিলেন এবং তাকে শেকলে বেঁধে কারাগারে আটকেও রেখেছিলেন। আর তা তিনি করেছিলেন নিজের ভাই ফিলিপের স্ত্রী সেই হেরোদিয়ারই মুখ চেয়ে, যে হেরোদিয়াকে তিনি বিয়ে করেছিলেন। কেননা যোহন হেরোদকে বারবার বলেছিলেন, আপনার কিন্তু নিজের ভাইয়ের স্ত্রীকে ভোগ করার অধিকার নেই। তাই যোহনের ওপর হেরোদিয়ার একটা আক্রোশ ছিল। যোহনকে হত্যা করার ইচ্ছাও তার ছিল, কিন্তু তা করা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। কেননা হেরোদ যোহনকে সম্ভ্রম করতেন। তিনি তো ভালোভাবেই জানতেন যে যোহন একজন ধার্মিক পুণ্যাত্মা মানুষ, আর তাই তিনি নজর রাখতেন তার যেন কোনো বিপদ না হয়। একদিকে যোহনের কথা শোনার পর তিনি যে কি করবেন তা তিনি বুঝে উঠতে পারতেন না, অথচ যোহনের কথা শুনতে তার কিন্তু ভালোও লাগত। এই সময় হেরোদিয়ার হাতে একটা সুযোগ এসে গেল। হেরোদ নিজের জন্মদিনে তার যত পদস্থ সভাসদ, যত সেনাপতি এবং গালিলিয়ার যত গণ্যমান্য লোকের জন্যে একটি ভোজ সভার আয়োজন করলেন। সেদিন ওই হেরোদিয়ার মেয়ে সভায় নাচ দেখাতে এলো। সে হেরোদ ও তার অতিথিদের এমন আনন্দ দিল যে রাজা তরুণীটিকে বললেন, তোমার যা ইচ্ছে আমার কাছে চাও, তোমাকে তাই দেব। শুধু তাই নয়, তিনি তার কাছে শপথ করে এ কথাও বললেন, তুমি যা কিছু চাইবে আমি তাই দেব, এমনকি আমার রাজ্যের অর্ধেকটাও দিতে রাজি আছি। মেয়েটি তখন একবার বাইরে গিয়ে তার মাকে জিজ্ঞেস করল, বলো কি চাইব আমি? হেরোদিয়া উত্তর দিল, দীক্ষাগুরু যোহনের মাথাটা। সে তক্ষুনি রাজার কাছে তাড়াতাড়ি ফিরে এসে আবেদন জানালো।
আমার ইচ্ছা আপনি এক্ষুনি একটা থালায় করে আনিয়ে দীক্ষাগুরু যোহনের মাথাটা আমার হাতে তুলে দিন। রাজা খুবই ক্ষুব্ধ হলেন, কিন্তু তার ওই শপথের জন্যে আর উপস্থিত অতিথিদের কথা ভেবে তিনি তাকে না বলতে পারলেন না। তাই রাজা সঙ্গে সঙ্গে দেহরক্ষীদের একজনকে পাঠিয়ে দিলেন। তাকে আদেশ দিলেন সে যেন যোহনের মাথাটা নিয়ে আসে। সে তখন গিয়ে কারাগারেই যোহনের শিরচ্ছেদ করল। তারপর থালায় করে তার মাথা নিয়ে এসে সেই তরুণীর হাতে তা তুলে দিল, আর সেই তরুণীও আবার তার মায়ের হাতে তা তুলে দিল। তখন এই খবর পেয়ে যোহনের শিষ্যেরা এসে তার মৃতদেহটি নিয়ে গেলেন আর তা রেখে দিলেন একটি সমাধি মন্দিরে। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।